হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে দেখো সূর্য মামা মাথার ওপর উঠে পড়েছে, তারপরে আমি গুড মর্নিং জানাচ্ছি, ঠিক আছে? তো দেখো আজকের পরিবেশটা কি সুন্দর, সুন্দর সুন্দর হাওয়া দিচ্ছে আজকে, ঠান্ডা ঠান্ডা সুন্দর সুন্দর। তো চলো চা খেয়ে নিই। ওই দেখো একটা রকেট গিয়েছে, ওই দেখো একটা রকেট যাচ্ছে। রকেটই তো বলে, হ্যাঁ? জানাবে তো কমেন্ট করে বন্ধুরা, কত সুন্দর রকেটটা যাচ্ছে। রকেটের ধোঁয়া এটা। কত দূর চলে গেল সূর্য মামার কাছে। গুড মর্নিং। এই দেখো আমি একটা পায়রা দরজা খুলে দিলাম, এবার বেরোবে পায়রাটা। আয় বেরো, যা আয় আয়।
ইচ্ছা নেই।
ভালো লেগেছে তোর ঘরটা? আয়। ওই যে বেরিয়ে গেছে, যা বেরিয়ে আয় একটু, যা একটু ডানা মেলে আয়, যা ওর উঠে যা।
যাব না।
আবার ঘরে ঢুকে পড়বি, হ্যাঁ? এ আমাদেরই পায়রা জানিস, দে উড়ে যাচ্ছে। রোদ পোয়াতে যাচ্ছিস? রোদ। দেখো পায়রাটা এবার একটু ডানা মেলছে। রকেট দেওয়ার ধোঁয়াটা। চলো এবার চা খেয়ে নিই। তো চলো এবার চাটা খাওয়া যাক।
ওই দেখো আবার একটা রকেট যাচ্ছে। কত সুন্দর মেঘটা লাগছে।
মেঘ কোথায়?
তো চলো, চাটা তো খাওয়া হয়ে গেল, টাটা।